নমস্কার বন্ধুরা, Sri krishna Katha Bengali 10M চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি অন্য বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটি হলো, আপনার বাড়িতে যদি ছোট্ট বাচ্চা থাকে তাহলে দেখবেন তার বিভিন্ন জিনিস নিয়ে, যেমন ধরুন খেলনা, কিছু খাওয়ার জেদ, কোথাও যাওয়ার বায়না বাচ্চারা করে থাকে। মূলত সেটি নিয়ে আজকের বিষয়। তবে বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন, যাতে নতুন কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। তাহলে কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করা যাক। সন্তানের জেদ কমানোর জন্য কিছু কার্যকর পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। এখানে কিছু টিপস দেওয়া হলো। ১. শান্ত থাকুন। সন্তানের জেদ বা রাগের সময় আপনি নিজেও শান্ত থাকুন। উত্তেজিত হয়ে গেলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। ২. মনোযোগ দিন। সন্তানের কথা শুনুন এবং তার সমস্যার প্রতি মনোযোগ দিন। অনেক সময় তারা মনোযোগ পেতে জেদ করে। ৩. বিকল্প দিন। সন্তানের জেদ শুরু হলে তাকে কিছু বিকল্প দিন, যাতে সে নিজের মতো করে একটি সমাধান বেছে নিতে পারে। এতে সে স্বাধীনতার অনুভূতি পাবে। ৪. সীমা নির্ধারণ করুন। শিশুকে বুঝিয়ে বলুন কি ঠিক এবং কি ভুল। তবে সীমা নির্ধারণের সময় কঠোরতার বদলে নম্রতা ব্যবহার করুন। ৫. পুরস্কার ব্যবস্থা করুন। যখনই সন্তান ভালো আচরণ করে, তাকে ছোটখাটো পুরস্কার দিন বা প্রশংসা করুন। এতে সে ভালো আচরণের প্রতি আগ্রহী হবে। ৬. উদাহরণ তৈরি করুন। আপনি নিজেই যদি শান্ত এবং সুশৃঙ্খল থাকেন, তবে সন্তান আপনার আচরণ থেকে শিখবে। ৭. সময় দিন। কখনো কখনো সন্তানকে একটু সময় দিন তার জেদ কমানোর জন্য। পরিস্থিতি থেকে কিছু সময় দূরে থাকলে তার জেদ কমে যেতে পারে। এগুলো নিয়মিত প্রয়োগ করলে সন্তানের জেদ ধীরে ধীরে কমতে পারে। তো বন্ধুরা, আজকের আলোচনা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের সন্তানের যত্ন নিতে ভুলবেন না। আর হ্যাঁ, শিশু বিষয়ক কিছু প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানান, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।